ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার সাখুয়া ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে এ কর্মসূচি পালিত হয়। ত্রিশাল উপজেলার সাখুয়া ইউনিয়নের আখরাইল বালির বাজারে এ কৃষক সমাবেশের আয়োজন করা হয়েছিল। এই কৃষক সমাবেশে বক্তব্য রাখেন কৃষক দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক রিয়াজউদ্দিন রিয়াজ, জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন খান, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম, সদস্য সচিব ইউসুফ আলী, জেলা কৃষক দলের সদস্য দিদারুল ইসলাম দিদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফেরদৌস আলম, পৌর আহ্বায়ক শফিরুল ইসলাম শফির, শরীফুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান মিলন, রুহুল আমিন, মোহাম্মদ মফিজুল, মোহাম্মদ আতিকুল, আব্দুর রহিম, মাহফুজুর রহমান সাগর সহ অনেকেই।
চেয়ারম্যান জনাব তারেক রহমান সারা বাংলাদেশ ব্যাপী 3 মাস ব্যাপী যে কৃষক সমাবেশের আয়োজন করেছেন, তার মূল উদ্দেশ্য হলো কৃষকের এই 17 বছর যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কৃষকদের নানা ধরনের সুবিধা থেকে বঞ্চিত করেছে, আগামী দিনে যদি বিএনপি ক্ষমতা
সরকার, আওয়ামী লীগ সরকার, স্বৈরশাসক পতন হওয়ার পর 7ই নভেম্বর সিপাহী বিপ্লবের মাধ্যমে এই বাংলার শাসন আবার গ্রহণ করেছিলেন আমার শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান।
এই কৃষক সমাবেশের প্রথম অধিবেশনের এখানে সমাপ্তি ঘোষণা করছি।